একজনের কাছ থেকে 4 লাখ, 5 লাখ, 6 লাখ টাকা করে সরকারি কর্মচারী একদিকে ডিএ দিচ্ছেন না, অপরদিকে ওভারড্রন হিসেবে তাদের কাছ থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন। মানে ওই পেনশনের টাকা পাবেন, সেখান থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছে। এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? একদিকে আপনি ডিএ দিচ্ছেন না, কর্মচারীদের কাছ থেকে ওভারড্রনের নাম করে টাকা আদায় করে নিচ্ছেন। এ তো কর্মচারীদের মানে সরাসরি কর্মচারীদের উপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সরকারি কর্মচারীদের উপর। রাজ্যটাকে একেবারে মানে রসাতলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছেন। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত না এবং আমি মনে করি রাজ্যের আপামর জনগণের এর বিরুদ্ধে গর্জে ওঠা। আপনি দেখছেন পুলিশ আধিকারিক কারোর বাড়িতে গিয়ে পুজোর প্রসাদ বিতরণ করছে, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ যে অভিযোগ করছে অভিযোগকারী বা অভিযোগকারীদিকে তাদের ভয় দেখানো। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজ্যের মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে কোনোভাবেই আর আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মেনে নেবে। এই বিবেকবান, বিত্তবান এই সমস্ত কথাবার্তা মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বটে, কিন্তু তিনি কি ফলো করেন? তিনি যদি মনে করেন তার দলে শুধুমাত্র বিবেকবানরাই থাকবে, তাহলে তার দলে কি করে এই যে ধরুন অনুব্রত, শাহজাহান, পার্থ, মানিক এদের স্থান হয়েছিল বলুন তো? তার দলে কি করে এখন আলো করে শওকতরা আছে বলুন তো? তার একটাই কারণ, আসলে এরা বিবেকবান নয়, আসলে এরা যারা দুষ্কৃতী, যারা দুর্নীতিগ্রস্ত মানুষ তাদের পছন্দ করেন, তাদের সংসর্গ পছন্দ করেন এবং তাদের দিয়েই দল চালাতে পছন্দ করেন। আপনারা দেখেছেন এর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন নারদার স্টিং অপারেশন ধরা পড়লো, তখন তিনি কি করলেন? বললেন যে আগে জানলে এদের টিকিট দিতাম না, অথচ তাদেরই টিকিট দিয়েছেন, সেই টিকিট একাধিকবার দেওয়া হয়েছে। এই যে আজ 21শে জুলাইয়ের মঞ্চে যিনি একথা বললেন, যেদিন পার্থ চট্টোপাধ্যায় ধরা পড়ে সেদিন প্রথমে কি বলেছিলেন? যে পার্থদার যদি কিছু হয় তাহলে দেখে নেব। এটা তৃণমূল কংগ্রেসের প্রেস কনফারেন্স ছিল। 2 ঘন্টা পরেই যখন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হতে শুরু করলো, তখন কি বললেন? এই পার্থদাকে আর চিনি না। আবার 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে সেই পার্থ চট্টোপাধ্যায়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আসলে বুঝতে পেরেছেন যে এই দুষ্কৃতীদের পাশে, দুর্নীতিগ্রস্তদের পাশে যদি না থাকেন তাহলে তারাও তাদের পাশে থাকবে না। সেই জন্য একে অপরের পাশাপাশি আছেন। আর এই দলে বিবেকবান নয়, সৎ মানুষ নয়, এই দলে আসলে স্থান হয়েছে শুধুমাত্র দুষ্কৃতীদের এবং দুর্নীতিগ্রস্তদের, এবং তাদেরই নেতা বানানো হয়েছে। নাহলে যারা বিবেকবান তাদের ওই দলে নেতা হওয়ার কোনো স্কোপই নেই।
এই যে বাজেট পেশ হলো, সেই বাজেটের পরিপ্রেক্ষিতে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ইস্যু ধরে বক্তব্য দিচ্ছেন, সেই সময় উত্তাল হয়ে উঠেছিল লোকসভা। সেখানে বিরোধী দলগুলো তার সঙ্গে বক্তব্যের সময়ই তারাও কথা বলতে চেয়েছিলেন এবং সেই সময় দেখা যায় যে তৃণমূলের বহু সাংসদ চিৎকার করছিলেন, বেশি করে শোনা গেছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের গলা এবং কার্যত তাকে বলতে শোনা যাচ্ছে বিরোধীদের এই বস, এইভাবে বিরোধীদেরকে তারা দমাচ্ছে।
না দেখুন, আমি বলি যে এই যে পার্লামেন্ট, আইনসভায় যারা সদস্য হয়ে যাচ্ছেন তাদের একটা ডেকোরাম মেনটেন করা উচিত। তাদের জনগণ দেখছে, যে জনগণ তাদের প্রতিনিধি করে পাঠিয়েছে, তাদের দেশের প্রতি, জনগণের প্রতি একটা দায় আছে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, বিশেষ করে এই আইনসভার সদস্য হিসেবে যারা নির্বাচিত হচ্ছেন তারা কিন্তু জনগণের কাছে, জনমানসে তাদের যে উচ্চতা ছিল সেই উচ্চতা রাখতে পারছেন না। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এবং আইনসভায় আইন প্রণয়নের ক্ষেত্রে যে ডিবেট হওয়া উচিত ছিল সেই ডিবেট কিন্তু এখন আর দেখা যাচ্ছে না। এখন মূলত পুরো বিষয়টি হয়ে গেছে ওই হাউলিং, চিৎকার চেঁচামেচি, একে অপরের প্রতি দোষারোপ, এবং সবথেকে যেটা অত্যন্ত নোংরা হয়ে গেছে সেটা হচ্ছে বিভিন্ন বিষয়ে যে শব্দগুলো, অসাংবিধানিক শব্দগুলো, সেগুলোর চয়ন এত বেশি বেড়ে গেছে যেগুলো এই আইনসভার মানকে প্রতিদিন নিম্নমুখী করছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করছি। এবং এটা অনেকেই হয়তো বলবেন যে এটা বলাটা উচিত নয়, কিন্তু তারপরেও বলবো যে এর দায় আছে প্রত্যেকের, যাতে আইনসভার মান জনমানসে আরও বেশি উঁচুতে ওঠে। এবং ভারতবর্ষে যে আইনসভার যে মুখ্য উদ্দেশ্য, ভারতবর্ষের জনগণের দৃষ্টিকোণ থেকে, ভারতবর্ষের মানে দেশীয় দৃষ্টিকোণ থেকে, সেই আইনসভার মানোন্নয়নের দিকে সকলের দৃষ্টি রাখা উচিত বলে আমি মনে করি।
সংসদ চলাকালীন অভিষেক বন্দ্যোপাধ্যায় শাহরুখ খানের ফিল্মের ডায়লগ বলছেন এবং সেই নিয়ে আবার যে স্পিকার তার সঙ্গে তার তরজা চলছে।
না দেখুন, কে উপস্থাপনার ক্ষেত্রে কিভাবে উপস্থাপিত করবে তার বক্তব্য, সেটা সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত ঘরানার বিষয়।
ব্যক্তিগত ব্যাপার।
যে যে ঘরানা থেকে যাবেন, কেউ ফিল্মি ঘরানায় বড় হতে পারেন, কেউ অন্য কোনো ঘরানায় বড় হতে পারেন। আমরা যেমন ধরুন আইনি প্রেক্ষাপটে আমরা চিন্তা ভাবনা আসাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। তার কারণ এখন কে কোন ঘরানা থেকে গেছেন সেটা দিয়েই তিনি তার বক্তব্য রাখবেন বলে আমি মনে করি। এখন একজন কৃষক, একজন ধরুন অভিনেতা বা অভিনেতার সাহচর্য পাওয়া একজন মানুষ, সে যে ঘরানায় বক্তব্য রাখতে চান সেই ঘরানায় রাখবেন। কিন্তু আমি ওই যে বললাম, আইনসভার মান বজায় রাখার দায় আইনসভার প্রতিটি সদস্যের। এবং আমি বিশ্বাস করি এই আইনসভার মান উন্নয়নের ক্ষেত্রে আরও অনেকটা কাজ করা উচিত বলে আমি মনে করি।
এই যে আপনি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে লড়ছেন, সেক্ষেত্রে এখনও বহু মানুষ চাকরি পায়নি, বহু সরকারি চাকরিজীবীরা তারা ঠিকঠাক ডিএ পাচ্ছে না। তারপরে মুখ্যমন্ত্রী পুজোয় টাকা বাড়ালেন ক্লাবগুলিকে অনুদান 85,000 এবং পরের বছর 1 লাখ করবেন। বিরোধীদের অভিযোগ, যেখানে ডিএ পাচ্ছে না, যেখানে চাকরি পাচ্ছে না, সেখানে ক্লাবগুলোকে অনুদান দেওয়াটা কি খুব জরুরি এই পরিস্থিতিতে দাঁড়িয়ে?
শুধু তাই নয়, এই ক্লাবগুলোকে যে অনুদান দিচ্ছেন, কিসে দিচ্ছেন? পুজোর পারপাসে। এই যে আমাদের দেশের ধর্মনিরপেক্ষতার যে কনসেপ্ট, সেটা কি? যে সেটা হলো রাষ্ট্রীয় নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম কখনো নির্ণায়ক শক্তি হবে না। তাহলে একটা পুজোর জন্য কেন অনুদান? বা একটা ধরুন বলতে পারেন যে পুজো বা নামাজ বা ধরুন ঈদ, কোনো কিছুর জন্যই অনুদান থাকা উচিত নয় একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে ধর্মীয় ক্ষেত্রেও যে রাষ্ট্রের যে অনুপ্রবেশ ঘটছে এটাও কাঙ্ক্ষিত নয়। আর এই যে বলছেন, একদিকে আপনি বলছেন টাকা নেই তাই কর্মচারীদের দিয়ে দিতে পারছি না, টাকা নেই তাই নতুন করে SLST notification হয়নি, নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি প্রাথমিক শিক্ষক শূন্য পদ রয়েছে অথচ নিয়োগ নেই। শুধু তাই না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আরে আজকে ইনফ্যাক্ট এসছে, এই যেমন ধরুন বিভিন্ন জেলা পরিষদের ক্যাশিয়ারদের তাদের একটা নোটিফিকেশন 2022 সালে হঠাৎ করে নিয়ে এসে এমন একটা পরিস্থিতি তৈরি করছেন যাতে তাদের টাকা ফেরত দিতে হয়। এই যে 2006 সালে যে সমস্ত প্রাথমিক শিক্ষকরা নিয়োগ পেয়েছেন তাদের ক্যাটাগরি এ হিসেবে স্যালারি পেয়ে আসছিলেন, 2013 সালে অল অফ the sudden একটা নোটিফিকেশন নিয়ে এসছেন, যেই রিটায়ার করছে তাদের বলছেন এক থেকে তুমি এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত ট্রেন্ড ক্যান্ডিডেট ছিলে না, তাই তোমাদেরকে তো এত টাকা বর্ধিত বেতন হিসেবে নিয়েছো, সেই টাকাটা ফেরত দিতে হবে। এক একজনের কাছ থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা করে সরকারি কর্মচারী একদিকে দিয়ে দিচ্ছেন না, অপরদিকে ওভারড্রন হিসেবে তাদের কাছ থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন, মানে ওই পেনশনের টাকা পাবেন সেখান থেকে আদায় করে নেওয়ার ধান্দা করছেন। এই যে প্রচেষ্টা, একদিকে কর্মচারীদের যোগ্য তাদের যে দিয়ে পাওনা দিয়ে সেটা না দেওয়া, অপরদিকে এই যে ধরুন এ ক্যাটাগরির আমাকে মামলা করতে হয়েছে, কর্মচারীরা তারা রিটায়ার্ড হয়ে যাওয়ার পরে তাদের মামলা করেছে, জজ সাহেব বলেছেন যে না দিতে হবে না, রায় হয়েছে কলকাতা হাইকোর্টে, সেই নোটিফিকেশন চ্যালেঞ্জ করে মামলা করেছি, করতে হয়েছে। আবার এই যে জেলা পরিষদের ক্ষেত্রে একইভাবে মামলা করতে হবে। মানে এই পরিস্থিতি কেন তৈরি হচ্ছে? একদিকে আপনি দিয়ে দিচ্ছেন না, কর্মচারীদের কাছ থেকে ওভারড্রনের নাম করে টাকা আদায় করে নিচ্ছেন, এ তো কর্মচারীদের মানে সরাসরি কর্মচারীদের উপরে আক্রমণ নামিয়ে আনা হয়েছে সরকারি কর্মচারীদের উপরে। অপরদিকে আপনি অনুদান দিচ্ছেন, মেলা খেলা করছেন, নিজের পোস্টার ছাপাচ্ছেন। এই যে দ্বিচারিতা, একদিকে বলছেন টাকা নেই, কর্মচারীদের কাছ থেকে একেবারে তোলা আদায়ের ভঙ্গিমায়, ওভারড্রনের নাম করে তোলা আদায়ের ভঙ্গিমায় নেমে পড়েছেন, আর অপরদিকে নিজের পোস্টার ছাপানো, অনুদানের নাম করে যাতে ভোট ব্যাংকটা ঠিক থাকে, ক্লাবের ওই সদস্যদের ওই জয়ন্ত সিং তৈরি করতে হবে, সেই জন্য সেখানে অনুদান দেওয়ার প্রচেষ্টা, রাজ্যটাকে একেবারে রসাতলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করেছেন। এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং আমি মনে করি রাজ্যের আপামর জনগণের এর বিরুদ্ধে গর্জে ওঠা উচিত। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি রাজ্যের মানুষ এই দুর্নীতিগ্রস্ত সরকারকে কোনোভাবেই আর আগামী 26-এর বিধানসভা নির্বাচনে মেনে নেবে না।
এই যে আপনি জয়ন্ত সিংয়ের কথা বললেন, এরপর দেখা গেল সুড়ঙ্গ ম্যান সারদাম সর্দারকে, এবং তার যে খাটের তলায় সুড়ঙ্গ পাওয়া গেছিল, এবার আর একটা বাড়ির খোঁজ পাওয়া গেছে এবং সেখান থেকে মিলেছে বহু আগ্নেয়াস্ত্র, বোমা এবং তার সাথে দুটি ধাতব মূর্তি। এই যে এই রকম একের পর এক যে দুষ্কৃতী তাদেরকে যে পাওয়া যাচ্ছে বা একের পর এক দুর্নীতিগ্রস্ত ব্যক্তি সেই পশ্চিমবঙ্গে থেকেই বারবার উঠে আসছে কেন?
দেখুন, এই পশ্চিমবঙ্গে বেসরকারি বিনিয়োগ নেই, সরকারি ক্ষেত্রে চাকরিতে পর্বত প্রমাণ দুর্নীতি, বেসরকারি কর্মসংস্থান নেই। এখানে একটাই শিল্প, ওই প্রমোটিং আর ওই জমির ব্যবসা। এর উপর দাঁড়িয়ে আপনি যদি মনে করেন যে আপনার দলের কর্মী, যেখানে রাজনৈতিক কোনো আদর্শ নেই, এরকম একটি রাজনৈতিক দল, তারা উদ্বুদ্ধ থাকবে, তা কিন্তু থাকবে না। স্বাভাবিকভাবেই যেহেতু কর্মীদের সামনে কোনো রাজনৈতিক আদর্শ নেই, যেহেতু এই রাজ্যে কোনো প্রকার কর্মসংস্থান নতুন করে হওয়ার সুযোগ নেই, হাজার হাজার বেকার যুবক যুবতী, লক্ষ লক্ষ, কি করবেন? কিন্তু সেটা কখনোই দুষ্কর্মের দায়ী হতে পারে না। দ্বিতীয় আর একটা যেটা ভয়ঙ্কর কাজ করছে সেটা হচ্ছে একদিকে কর্মসংস্থান না থাকা, অপরদিকে প্রশাসনহীন একটি সরকার চালানো। পুলিশ কর্মী, তাদের ডিএ নেই। আপনি দেখছেন তৃণমূল কংগ্রেসের ভয়ে পুলিশ টেবিলের নিচে লুকাচ্ছে, আপনি দেখছেন পুলিশ আধিকারিক কারোর বাড়িতে গিয়ে পুজোর প্রসাদ বিতরণ করছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরঞ্চ যে অভিযোগ করছে অভিযোগকারী বা অভিযোগকারীদিকে তাদের ভয় দেখানো হচ্ছে। বিরোধীরা কোনো কথা বলতে গেলে তাদের গ্রেপ্তার করা হচ্ছে।